হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি সবাইকে। তো বন্ধুরা, আজকে দারুণ মজার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো উচ্ছে অথবা করলা ভাজি বন্ধুরা। তো এই রেসিপিটি তৈরি করার জন্যে উচ্ছেগুলোকে এরকম গোল গোল করে কেটে নিতে হবে, অথবা করলা হলেও সেগুলোকে এরকম গোল গোল শেপ দিয়ে কেটে নিতে হবে, না মোটা না পাতলা এরকম করে, এবং ভেতর থেকে দানাটা অবশ্যই বের করে নিতে হবে। দেখুন এখানে আমি দানাগুলো ভেতর থেকে বের করে নিয়েছি, আর এখানে এরকম ডুমো ডুমো করে কিউব করে আর কি আলুগুলোকে কেটে নিতে হবে। আর নিয়ে নিতে হবে বেশ কিছুটা পেঁয়াজ বন্ধুরা। তো আপনারা অবশ্যই আপনাদের যতটা প্রয়োজন ততটা নেবেন। এখানে আমি আমার প্রয়োজন অনুযায়ী নিয়ে নিয়েছি। আর যেহেতু উচ্ছেটা এমনিতে একটা তিতা আইটেম, সবাই খুব বেশি পছন্দ করে না, তবে এভাবে যদি আপনি রান্না করেন তাহলে কিন্তু সবাই ভীষণ পছন্দ করবে, ছোট বড় সবাই খুবই মজা করে খেয়ে নেবে বন্ধুরা। তো এছাড়াও এর ভেতরে আপনারা চাইলে ডিম অ্যাড করতে পারেন। তো আমি এখানে দেখুন একটা ডিম অ্যাড করে নিচ্ছি। এই যে আমি এখানে একটা ডিম দিব, আপনারা চাইলে একের অধিক পরিমাণেও ডিম দিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, এই হচ্ছে রান্নার উপকরণ। আর এছাড়াও আমি এখানে দিয়ে নেব কাঁচামরিচ। তো এখানে আমি বেশ কয়েকটা কাঁচামরিচ কাঁচা পাকা আমি দিয়ে নিয়েছি। তো চলুন রান্নাটা কিভাবে করব বন্ধুরা দেখিয়ে দিচ্ছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। প্রথমে চুলাতে একটা কড়াই দিয়ে কড়াইটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি, আর তাতে এখন আমি দিয়ে দিচ্ছি তেল। তো আমি এখানে দিয়ে নিলাম সরিষার তেল। দেখুন কড়াইটা কিন্তু একদমই গরম হয়ে গেছে। তেলটার ভেতরে আমি সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা দিয়ে একটা খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর তারপরে আমি এখানে উস্তেগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, উচ্ছে বলেন করলা বলেন যাই বলেন না কেন, সেটাকে প্রথমে এভাবে ভেজে নিতে হবে। এখানে কোনো রকম লবণের ব্যবহার করব না, শুধুমাত্র একটু হলুদ দিয়ে নিয়েছি, কারণ সবুজে হলুদের রংটা পড়লে খুব ভালো একটা কালার আসবে, সেজন্য দেখুন। আর অবশ্যই রেসিপিটা আপনারা সরিষার তেল দিয়ে করার চেষ্টা করবেন। চুলার আঁচটাকে কিন্তু একদম মিডিয়াম ফ্লেমে রেখে এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখুন আমি এগুলোকে পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি।
তো এখন আমি এগুলোকে একটু সাইডে করে দেব। সাইডে করে দিয়ে এখন আমি এখানে আলুগুলোকে দিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু আলুগুলোকে আলাদা করেও ভেজে নিতে পারেন, তবে আমি একসঙ্গে ভেজে নেব, তাতে করে সময় এবং তেল একই তেলে হয়ে যাবে। তা নাহলে কিন্তু আপনাদের আরও এক্সট্রা তেল এখানে ব্যবহার করতে হবে। প্রথমে উচ্ছেগুলোকে ভেজে নেওয়ার পরে আমি আলুগুলো দিয়ে নিচ্ছি। সবগুলো আলু আমি দিয়ে নিচ্ছি। এবার আমি উল্টে দিচ্ছি। বন্ধুরা দেখুন, আমার ভাজাটা কিন্তু খুব ভালোভাবেই ভাজা হয়ে গেছে। সেটা বোঝা যাচ্ছে এই কারণে যে তেলগুলো কিন্তু ছেড়ে দিয়েছে। দেখুন, তো একই সময়ের মধ্যে কিন্তু আলু আর উচ্ছেটা ভাজা হয়ে গেল। আলাদা আলাদা করে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আপনারা চাইলে এগুলোকে একটা আলাদা পাত্রে তুলে নিতে পারেন। তো আমি এটাকে আলাদা পাত্রে তুলব না, একটু সাইডে সরিয়ে দিলেই আমার জায়গা হয়ে যাচ্ছে। তো দেখুন, এখন আমি তেলের ভেতরে পেঁয়াজটা দিয়ে দেব। আর যেহেতু আলু আর উস্তেটাকে একটু সাইডে রেখে দিয়েছি, কুকিং প্রসেসিংটা কিন্তু চলবে। তো দেখুন, এখানে আমি পুরো পেঁয়াজ কুচিটা দিয়ে নিচ্ছি এই তেলের ভেতরেই আলাদা করে। আমার আর তেলের প্রয়োজন হচ্ছে না। আপনারা চাইলে আরও একটু তেল দিতে পারেন, তবে অত তেল তো আর স্বাস্থ্যের জন্য ভালো না, সেজন্য আমি এই তেলের মধ্যে এটা করে নিতে চাচ্ছি। বন্ধুরা, পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব। দেখুন, আমার কোনো অসুবিধা হচ্ছে না, আমি এই সাইডে করে নিতে পারছি। তো সেজন্য এগুলোকে একটু সাইডে সরিয়ে দিয়ে আপনারা করে নিতে পারবেন। তো বন্ধুরা দেখুন, পেঁয়াজগুলো কিন্তু অলরেডি লাল হয়ে গেছে। আর আমি এখানে কাঁচামরিচটা দিয়ে নিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে মিলিয়ে দিচ্ছি। এবং তারপরে এখানে আমি দিয়ে নেব হাফ চা চামচ পরিমাণ জিরা বাটা এবং হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা। তো আপনারা চাইলে কিন্তু এখানে জিরার গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন আর রসুন কুচিটাও ব্যবহার করতে পারবেন বন্ধুরা, যার কাছে যেমন উপস্থিত থাকবে। তো আমার এখানে বাটা মশলা রয়েছে, সেজন্য আমি বাটাটাই দিয়ে দিলাম।
এবং এখন আমি এখানে লবণ দিয়ে নিচ্ছি। দিয়ে নেব একটু হলুদের গুঁড়া। তো বন্ধুরা, মশলাটাকে একটু সাইডে সরিয়ে দিয়ে আমি এখানে ডিমটা দিয়ে নেব। প্রথমে আমি একটি ডিম দেখিয়েছিলাম আপনাদেরকে, তো সেই ডিমটা আমি ভেঙে নিয়েছি। এখন আমি এখানে ডিমটা দিয়ে নিচ্ছি। এটা একটু হয়ে আসলে এটাকে ঘুটে দিতে হবে, কারণ এটাকে আমরা একটু ঝুরো ঝুরো করে নেব। তো দেখুন, ডিমটা কিন্তু আমার একদমই ঝুরো করে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি এখানে সামান্য একটু পানি অ্যাড করব, একদমই সামান্য। আমার আলুটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, উচ্ছেটাও তাই। আমি এই পানিটা এখানে অ্যাড করছি শুধুমাত্র মশলাটা খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নেওয়ার জন্য, এছাড়া অন্য কোনো কিছু না। মশলাটা খুব ভালোভাবে মিক্সড হয়ে যাবে পানিটা দিলে। এবার আমি সব একসঙ্গে মিলিয়ে দেব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি এটাকে আর কিছুক্ষণ রান্না করে নেব। তো বন্ধুরা দেখুন, যেহেতু আমি একবারে খুবই সহজ করে কিন্তু দেখিয়ে দিলাম অল্প তেলের ভেতরেই রান্নাটা। একটু উল্টে পাল্টে নেড়ে নিয়ে পানিটাকে শুকিয়ে নেব। খুবই সামান্য পানি দিয়েছি, দেখুন এখানে একদমই পানি নাই, তারপরেও ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, আমি এখানে সার্ভিং বলে ঢেলে নিয়েছি। তো দারুণ মজার এই রেসিপিটি বন্ধুরা, অতিথি আপ্যায়নও চমৎকার পরিবেশনযোগ্য বন্ধুরা।
দেখেই কিন্তু খুবই লোভনীয় মনে হচ্ছে। তো এরকম রেসিপি এক চামচ হলে গরম ভাতের সঙ্গে আর কিছুই লাগবে না। আশা করছি বন্ধুরা রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।